সাত্তার ভাই যখন আইবো আমি আপনার দেয়া দিয়া আই
বারহাট্টায় মঞ্চস্থ হল নাটক চিটার। নেত্রকোনা প্রতিনিধি রিপন কান্তি গুণের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বর্তমান সমাজে মানুষের জীবনাচরণের বাস্তব চিত্র নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলে ধরে বারহাট্টায় মঞ্চস্থ হয়েছে নাটক চিটার।
হেরার লগে ক্যাম্পাসে যেতাম। অন আমি কি করি কো, একজনের লগে গেলে আরেকজনের।
বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের নেত্রকোনা জেলার একমাত্র সংগঠন কংস থিয়েটারের আয়োজনে মঞ্চস্থ হয়েছে নাট্যকার প্রদীপ সরকার শ্যামল রচিত ও নির্দেশিত নাটক চিটার। নাটকের শুরুতে উদ্বোধনী বক্তব্য দেন বারহাট্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খবিরুল আহসান। নাটকটিতে অভিনয় করেছেন প্রদীপ কুমার শ্যামল, আজিজুল হক ফারুক, মুখলেসুর রহমান হীরা, পুলক দত্ত, জাহাঙ্গীর আলম, আজহারুল হাসান রয়েল, শুভন বিশ্বাস বাবন, নিবেদন দে সরকার, রিয়া এবং জুই রানী ধর। দর্শক সারিতে বসে নাটকটি উপভোগ করেন বারহাট্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ খবিরুল আহসান, উপজেলা বিএনপির সভাপতি মোস্তাক আহমেদ, প্রেস ক্লাবের সভাপতি শামস উদ্দিন আহমেদ, বারহাট্টা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল হাসান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাধারণ জনগণ।
শালা তোকে আমি দেখে নেবে, আমি নরেন। এই শালা একটা চিটা, ওই শালা তোকে আমি ছাড়বি না।
আপনি এটা কি রে সুভাষেরও কইতাম না।
না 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 কইতাম না। এখন কথাটা কি কই?
বৌদি, আপনারা তো মেলা দিন হইছে বিয়া হইছে, পোলাপান টোলাপান হয় না। এই সহায় সম্পদ কেলাই যে খাইবো, এদিকে সুভাষ পাগল হইছে, আরেকবার বিয়ে করবো।
কই কি?
আরে খালি তুই এইটাই না, যাত্রা পার্টির এক ড্যান্সার আছে, নাম লক্ষ্মী, হেল লিগে পাগল হইছে, বিয়া করবো, শাড়ি দে টেহা দে। সি সি সি, আমনের মতো সুন্দরী বউ থাকতে সেরিটাও বেতুমি একবারে নাচতে নাচতে আয়া একবারে কুলো বয়া পড়ে।
হায় ভগবান, আমার কপালে এটা আছেন ভগবান, হায় ভগবান, হায় ভগবান।
বৌদি কান্দুন না যে, আইন আইন করো যায়।
ছাড়ছে না অত শৈলা দিন কেন?
হ্যাঁ কে?
কথা কথা শৈলা তো আমরা।